Toyota rush ভাই, 25,000 টাকা আয় করে জিপ গাড়ি চালাবো ভাই।
একটা জিপ গাড়ি চালাই।
এখানে একেবারে ফ্রেশ ভাই, ডাইন সাইড বাম সাইড একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকে এই ভিডিওতে দেবো Toyota rush ভাই, 2006 মডেলের,
এবং কি আপনার দেখেন এটা এমন একটা জিপ গাড়ি, আয়কর অনলি 25,000 টাকা।
25,000 টাকা
মানে 25,000 টাকা আয়কর একটা জিপ গাড়ি চালাবেন। আর গাড়িটা একটা Toyota rush, Toyota ব্র্যান্ডের গাড়ি, 2006 মডেলের গাড়ি।
Toyota rush. জি ভাই, জি।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6 700 road, Mohammadpur, Dhaka 1200, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে এদিকে ঠিক গণভবনে উল্টা পাশে।
ওকে, আমরা চলুন গাড়িটার একটু সামনে থেকে স্টার্ট করি ভাই।
জি ভাই, এই যে দেখেন Toyota rush, লুকটা কিন্তু অনেক সুন্দর ভাই। আপনার প্রজেকশন হেডলাইট অরিজিনাল অবস্থা আছে লাইটগুলা কিন্তু ভাই।
আচ্ছা
এই যে 13 সিরিয়াল ভাই, গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, বাম সাইডের হেডলাইটটা একদম অরিজিনাল অবস্থায় ভাই। মাঠগাটে কিন্তু লুকিং গ্লাস
আচ্ছা আচ্ছা, এই লুকিং গ্লাসটার কারণে কিন্তু সুন্দর লাগে গাড়িটা।
অনেক সুন্দর লাগে ভাই।
এবং কি প্রত্যেকটা গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
যে ভাই একেবারে অরিজিনাল অবস্থায় আছে। এই যে ভাই খোলা কাটা মাইন নেই, যা আছে ভাই একদম ফ্রেশ, তিন বডি ভাই, স্টার্টে আছে ভাই।
আরেকটা বিষয় হচ্ছে গাড়িটা কিন্তু স্টার্টে আছে, সাউন্ডটা দেখেন কত স্মুথ।
জি
আর প্রত্যেকটা সিট দেখেন অরিজিনাল সিট, কোনো এক্সট্রা কাভার ইনস্টল করা নাই।
একেবারে যা আছে অরিজিনাল অবস্থা স্যার। বডি ভাই এই যে তিন বডি, একেবারে তিন বডি ভাই।
ওকে, এই দেখেন,
এটার চাকা বলেন বডি বলেন যা আছে সব ফ্রেশ। এই যে চাকাগুলো একেবারে নতুন অবস্থান আছে, একদম নতুন ফ্রেশ অবস্থা।
এবং কি ছোটখাটোর মধ্যে আপনার Toyota rush গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, এটা কিন্তু তেলের গাড়ি ভাই, এটা তেলের গাড়ি ভাই, হিউজ পরিমাণ জায়গা কিন্তু পিছনে ভাই।
পিছনে দেখেন তেলের গাড়ি, ওয়াও, দেখেন আপনার হিউজ স্পেস আছে।
জি
আর এই সিটগুলো আপনি ফোল্ড করতে পারবেন, পিছনের সিটগুলো।
জি,
এই পাশের লুকটা একটু দেখাই ভাই।
এই যে দেখেন একেবারে ফ্রেশ ভাই, ডাইন সাইড বাম সাইড একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই, একেবারে ফ্রেশ অবস্থানে আছে,
আর এই দেখেন আপনার এই গাড়িতে হিউজ হেড স্পেস বলেন, লেগ স্পেস বলেন, অনেক স্পেস আছে। সো আপনি হাইটে যতটুকুই হন কোনো টেনশনের কারণ নেই। আর প্রতিটা টায়ারের কন্ডিশনও আপনার অনায়াসে 10-12 হাজার কিলো চালাইতে পারবেন এরকম কন্ডিশন।
একেবারে ফ্রেশ, চালাতে পারবো ভাই।
আর এই দেখেন আপনার এটা কিন্তু স্মার্ট কি, আপনি টয়োটা রাশের মধ্যে কিছু পাবেন ডিরেক্ট কি স্টার্ট।
স্মার্ট কিক কি স্টার্ট
এটা আপনার সাথে রিমোটটা থাকলেই হবে, এটা জাস্ট এভাবে আপনি ঘুরাবেন, আপনি স্টার্ট হয়ে যাবে। আর এটা আপনার ডাবল এয়ার ব্যাগ আসছে, আর উপরে সিলিংটাও বেশ টিপটপ কন্ডিশন আছে। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাই।
একদম ফ্রেশ।
গাড়িতে এই মুহূর্তে কোনো কাজকাম আছে?
কোনো কাজ নাই ভাই, নেবো আর চালাইবো।
দেখেন যেটা বলছিলাম, গাড়িটা স্টার্টে,
দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বোঝাই যাচ্ছে না যে গাড়িটা স্টার্টে আছে, একেবারে ফ্রেশ অবস্থানে আছে গাড়িটা।
শুরু থেকে কি গাড়িটা তেলেই চলছে ভাই?
শুরু থেকে ভাই গাড়ির তেলেই চলছে।
আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা বলেন,
এটা মডেল 2006, রেজিস্ট্রেশন 2009।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস মাত্র 13,80,000 টাকা, 13,80,000 টাকা।
13,80,000 টাকা। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6 7 road, Mohammadpur, Dhaka 1207। Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে এদিকে ঠিক গণভবন উল্টা পাশে ভাই।
ভালো থাকবেন মিজান ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাইয়া,
আর যারা চাচ্ছেন একটু কম ইনকাম ট্যাক্সের মধ্যে একটা টয়োটা ব্র্যান্ডেরই একটা জিপ গাড়ি চালায়,
25,000 টাকা আয় করায় জিপ গাড়ি চালাবো ভাই,
যারা চাচ্ছেন এরকম একটা জিপ গাড়ি চালাইতে, আমি বলবো
তাও মাত্র 13 লাখ সামথিং টাকায় ভাই।
আচ্ছা ওকে, সবাই একটু গাড়িটা আসেন, ভিজিট করেন। যেহেতু এখনো তেলেই চলছে গাড়িটা, তেলের গাড়ি, এখন বুঝে নিন যে গাড়ির কন্ডিশনটা কেমন।
জি
আর আমরা তো আপনাদেরকে ইঞ্জিন সাউন্ডটা শুনিয়ে দিলাম, বুঝতেই পারছেন। তবে আশা করি ফিজিক্যালি আসেন, বাকিটুকু আপনারা না আসা পর্যন্ত বুঝবেন না।
বুঝবে না।
সবাইকে ধন্যবাদ, ভিডিওটাও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই।
জি আল্লাহ হাফেজ।